ভূমিজ ভাষাকে দ্বিতীয় রাজভাষার স্বীকৃতি, জাল সার্টিফিকেট বন্ধ করা সহ বিভিন্ন দাবীতে ভূমিজদের মিছিল বাঁকুড়ায়। মিছিলকে জেলা শাসকের দপ্তরে ঢুকতে বাধা দিলে উত্তেজনা, রাস্তা অবরোধ। ভূমিজদের জেলা শাসকের দপ্তরে ডেপুটেশনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার জেলা শাসকের দপ্তরের সামনে। জেলা শাসকের দপ্তরে ঢোকার মুখে ভূমিজদের মিছিল পুলিশ আটকে দিলে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরপরই আন্দোলনকারী ভূমিজরা জেলা শাসকের দপ্তরের সামনে পথ অবরোধ শুরু করেন। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
নমস্কার, জোহার। আজকে ভারতীয় আদিবাসী ভূমি সমাজ বাঁকুড়া জেলা কমিটির উদ্যোগে আদিবাসী ভূমি সমাজের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা আজকে ডিএম শাসকের কাছে সাক্ষাতের জন্য ডেপুটেশনে আমরা আজকে উপস্থিত হয়েছি। তো সেই ডেপুটেশনে আমরা এখানে উপস্থিত হয়েছি, কিন্তু প্রশাসনিক স্বৈরাচার বা প্রশাসনের যে আমাদের ডেপুটেশন, সেই ডেপুটেশনকে মাঝপথে আটকে দেয়। অতএব আমরা যে ডেপুটেশন দিতে এসেছি, এখানে যে বিশৃঙ্খল পরিবেশ যদি তৈরি হয় তার জন্য প্রশাসন সম্পূর্ণভাবে দায়ী থাকবে।
আপনারা যেতে চাইছিলেন ডিএমের কাছে,
আমরা ডিএম শাসকের দপ্তরে যে জায়গা আছে, আমরা সেই জায়গাতে সাধারণভাবে যে সমস্ত ইতিপূর্ব আমরা ডেপুটেশন দিয়েছি, আমরা মূলত সেই জায়গাকে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু প্রশাসন এখানে জোর করে অনেকটা গায়ের জোরে আমাদেরকে আটকে দিয়েছে।
কেন আপনাকে ঢুকতে দেওয়া হলো না কেন? এখন আপনারা কি করবেন?
আমরা এখানে বসেছি, আমরা এখানের মাধ্যমে যদি প্রশাসন না যেতে দেয়, আমরা এখানে বসে ডেপুটেশনটা দিতে যাব।
অবরোধ?
অবশ্যই অবরোধ হবে, অবশ্যই অবরোধ হবে, কারণ এটা কখনোই হতে পারে না যে প্রশাসনিক দপ্তর প্রায় 100 কি 150 মিটার দূরে, এত দূরে আটকে দেওয়ার কি আছে? এত ভয় কেন? এত অমানবিক কেন? যে আদিবাসী ভূমি জাতির মানুষ বা আদিবাসীরা কখনোই আইন শৃঙ্খলা ভঙ্গ করে না। আইন শৃঙ্খলা মেনেই আমরা আজকে ডেপুটেশনে হাজির হয়েছি। আমরা যথেষ্ট সময়ে আমরা ইন্টিমেশন লেটার দুই পক্ষকেই দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু আমাদেরকে আজকে প্রায় 150 মিটার দূরে আমাদেরকে আটকে দেওয়া হয়েছে। এবং আমি প্রশাসনের আধিকারিকের সাথে কথা বলেছি যে এত মানুষ আমরা এসেছি, আমরা কোথায় বসবো? এত প্রখর রোদে ওখানে নির্দিষ্ট জায়গা আছে, বসা যাবে এবং জলের ব্যবস্থাও আমাদের আছে। সেই জায়গাটা ওনারা শুনলেন না, ওনারা অমানবিকভাবে আমাদের এই ডেপুটেশনের রাস্তাটাকে আটকে দিয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে তপন কুমার সর্দার, ভারতীয় আদিবাসী ভূমি সমাজ বাঁকুড়া জেলা কেন্দ্রীয় কমিটির সভাপতি।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।